ঘুরবো ঘুরবো আস্তে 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 আস্তে। আর পরে আপনার ধান খেতে যাই না, ধান খেতে যাই না আমরা আবার ধান খেতে গেছে না, ওই যে চাচা কইছে ধান খেতে জানি যাইস না পইরে। সাবধান,
আজকে শেষ পড়ে গেছি আমি।
সুজা হ সুজা। ই মানুষ রাস্তায় গাড়ি চালায় আর ও গাড়ি চালায় একবারে ওই দেন চকের মাঝখানে। কেমন চালকরা শস্য খেতে মলম দিতেছে। এদিকে সোজা নামাই না, সোজা আস্তে ধীরে, তারা আস্তে ধীরে আস্তে ধীরে, দাঁড়া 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 আস্তে ধীরে দেখে, মানে সামনে ব্রেকটা ইউজ করবে না, ও আস্তে আস্তে, মানে তোমার তো চাকা সব রিপ মিপ গেছে গা, দেখা রিল্যাক্সে আসবা। আর ওই হয় মাঝখানে মাটি এগুলা দেখে।